হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আপনাদের সকলের কাছে মতামত জানতে চাচ্ছি যে আমি রেগুলার বড় ভিডিও দেব কি না। আমি বড় ভিডিও কয়েকটা ছেড়ে দেখেছি, আমি সেমন কোনো সাড়া পাইনি, যার কারণে ধরেন বড় ভিডিও দেওয়ার সাহস পাচ্ছি না। যদি ভিডিও ছেড়ে ভিডিওতে যদি কোনো ভিউ না আসে তাহলে ভিডিও ছেড়ে তো কোনো লাভ হবে না, ভালো লাগবে না। জানি যে ভিডিও ছাড়লে আমার কন্টেন্ট অনেকটা ভালো হচ্ছে না, অতটা ভালো হচ্ছে না, তাও আমি আমার বেস্ট ট্রাই করছি। ইনশাল্লাহ সামনের দিন থেকে বড় ভিডিও আপনারা পাবেন, আর বড় ভিডিও একদম তুমুল ঝড় তুলে দেবো, এত সুন্দর সুন্দর বড় ভিডিও দেবো। আমাকে ঠিক যেভাবে আপনারা ছোট ভিডিওতে সাড়া দিচ্ছেন ঠিক সেমনভাবে আমি আশা করব আপনারা আমার বড় ভিডিওতে সেমভাবে সাড়া দিবেন। ইনশাল্লাহ বড় ভিডিও পাবেন, আর এবং ছাদ বাগানের বড় ভিডিও পাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে।